কনকনে শীত, ঘন কুয়াশায় দুই হাত আগে কিছুই দেখা যায় না। টিনের ঢেউয়ের সারিগুলো থেকে যেভাবে টপ টপ করে পানি ঝরছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। সন্ধ্যা নামতেই খেকশিয়ালগুলো জোট বেঁধে হুক্কা হুয়া শুরু করে দেয়। আধার নেমে আসতে না আসতে দুলুকমা মুখে পুরে জামিল সেই লেপের নিচে ঢোকে। সূর্য ওঠার আগে আর তার বের হতে মন চায় না। মাদ্রাসা খোলা থাকলে নামাজ কালাম পড়াশোনা সবই ঠিকঠাক মতো হতো, কিন্তু শীতের এই বিরতিতে ফজরের সময় লেপের মুড়িটা সরানোই তার জন্য বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর অজুর কথা মনে হলেই যেন লোমগুলো কাটা দিয়ে ওঠে। মোল্লাবাড়ির মসজিদ প্রাঙ্গণে বাৎসরিক ওয়াজ মাহফিল। বড় বড় আলেমোলামা ও পীর বুজুর্গ তাশরিফ রাখবেন সেখানে। বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে সেই মাহফিলে ওয়াজ শুনতে। মাহফিলকে ঘিরে এলাকাবাসীর মাঝে একটা সাজ সাজ রব পড়ে যায়। জামিল এবার দাদার সঙ্গে মাহফিলে যাবে। চাদর, মোজা, সোয়েটার, মাফলার গায়ে জড়িয়ে দাদা নাতি রওনা দেয় মাহফিলের উদ্দেশ্যে। পথে যোগ হয়েছেন পাড়ার আরও দাদারা। গল্পে গল্পে তারা চলেছেন ওয়াজ মাহফিলের দিকে। দাদার পানের বাটাটা জামিলের হাতে। মাহফিলের কাছে আসতেই দেখা যায় আচার, নিমকি, বাদাম বুট, ঝালমুড়ি, চানাচুর সহ হরেক রকমের পসরা। দাদা সেখান থেকে জামিলকে কিনে দিলেন এক প্যাকেট চীনা বাদাম ও এক প্যাকেট চনা বুট। বাদাম বুট হাতে পেয়ে জামিল যে কি খুশি তা আর কে দেখে। জামিল প্যান্ডেলে গিয়ে দেখে অনেক বড় একজন হুজুর ওয়াজ করছেন। কি নূর তার চেহারা, কত সুমধুর তার তেলাওয়াত। দাদা জামিলকে নিয়ে একপাশে বসে যান ওয়াজ শোনার জন্যে। জামিল ওয়াজ শুনছে, হুজুর কুরআনের আয়াত শোনাচ্ছেন, নবীজির হাদিস শোনাচ্ছেন, তরজমা তাফসির করছেন, জান্নাতের বিবরণ শোনাচ্ছেন, জাহান্নামের ভয়াবহতার কথা বলছেন, নামাজ পড়তে বলছেন, আল্লাহর হুকুম মানতে বলছেন, সবার সাথে ভালো ব্যবহার করতে বলছেন, পর্দা করতে বলছেন, হারাম ছাড়তে বলছেন। জামিল হুজুরের অনেক কথা বুঝছে, অনেক কথা বুঝতে পারছে না, কিন্তু সে দেখছে হুজুরের কথাগুলো শুনে দাদার চোখ বেয়ে অশ্রু ঝরছে। মাহফিল শেষে মুনাজাত হলো। হুজুর কাঁদলেন, সবাই কাঁদল, জামিলও কাঁদল। মুনাজাতে আল্লাহর নিকট হুজুর ওয়াদা করালেন, ইয়া আল্লাহ, আমরা এখন থেকে আপনার হুকুম মানব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আপনার নাফরমানি করব না, আমরা তওবা করছি, আপনি কবুল করুন, আমাদেরকে তাওফিক দান করুন। মোনাজাতের পর হুজুরের সাথে দাদা মুসাফা করলেন, জামিলের জন্য দোয়া চাইলেন। হুজুর দোয়া করে দিলেন, আল্লাহ কবুল করুন, বড় আলেম বানান।
মাহফিল শেষে ঘরে ফিরতে ফিরতে একটু রাত হয়ে গেছে। দাদা বলে দিলেন, ফজরের সময় ঠিকমতো উঠতে হবে কিন্তু। ফজরের আজান হচ্ছে। অন্যান্য দিনের মতো দাদা ডাক দিলেন, জামিল, নামাজের সময় হয়েছে। জামিল লেপ মুড়িতে, সে শুনতে পেল দাদার কণ্ঠ, কিন্তু এই শীতে লেপ থেকে মুখ বের করবে কিভাবে? মনে হলো তার রাতের ওয়াজের কথা। হুজুর বলেছিলেন, বাবারা, নামাজে গড়িমসি করবে না, নামাজে অবহেলা করা খুবই খারাপ কথা, এতে আল্লাহ তাআলা নারাজ হন। ঠিকঠাক মতো নামাজ আদায় করবেন। নামাজি ব্যক্তির ব্যাপারে বড় খোঁজখবরই রয়েছে, আর বিশেষ করে ফজরের নামাজের প্রতি যত্নবান হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়ের নামাজ অর্থাৎ এশা ও ফরজের নামাজ আদায় করবে, সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু এত শীতের মধ্যে সে নামাজের জন্য অজু করবে কিভাবে? ঠান্ডা পানি দিয়ে অজু করা কি চারটিখানি কথা? কিন্তু না, তাকে নামাজে যেতেই হবে। হুজুর না বলেছিলেন, অজুর পানির সাথে বান্দার সগিরা গুনাহগুলো ধুয়ে মুছে পাকসাফ হয়ে যায়। তাহলে অজু করতে ভয় কিসের? বিশেষ করে শীতকালে এবং অন্য যে কোনো কষ্টকর মুহূর্তে অজু নামাজের প্রতি যত্নবান হওয়ার জন্য নাকি রয়েছে অনেক ফজিলত, অনেক বড় পুরস্কার। হুজুর বলেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় সংবাদ দিব না যার মধ্যে আল্লাহ তাআলা তোমাদের জন্য গুনাহসমূহ মিটিয়ে দেবেন এবং তোমাদের মর্যাদা ও সম্মান বৃদ্ধি করে দেবেন? সাহাবায়ে কিরাম বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শীত বা অন্য যে কোনো কষ্টকর মুহূর্তে ভালোভাবে অজু করা। শয়তানের শয়তানি হলো সে আমাদেরকে নামাজ থেকে দূরে রাখতে ষড়যন্ত্র করে। বিশেষ করে ফজরের সময় সে আরও ঘুম পাড়াতে থাকে। এজন্য শয়তানকে প্রশ্রয় দেওয়া যাবে না। তার আরও মনে পড়ল মুনাজাতে আল্লাহ তাআলার দরবারে ওয়াদা করার কথা। এসব মনে পড়তেই এক ঝটকায় গা ঝাড়া দিয়ে উঠে পড়ল জামিল। দাদার সাথে ফজর নামাজ পড়তে গেল।